আজকে এই সভা থেকে বলতে চাই, বিএনপির কর্মীরাও মৃত্যুকে আলিঙ্গন করতে শিখে গিয়েছে। তাই অচিরেই খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের গণমানুষের নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়া মুক্ত হবে। এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত আছে। গতকাল এই হাসিনার বংশোদ্ভূত মিথ্যাবাদী সিএসি বলেছে ধান কাটার মৌসুম, তাই নাকি ভোটাররা যায় নাই। আরেকজন মরিচ শ্রমিক বলেছে ওরা ওরা নির্বাচন করে লাভ কি, আমি মরিচ খেতে গিয়ে মরিচ তুলে বিক্রি করি, এর থেকে লাভ বেশি। এর থেকে বুঝে নিতে হবে বাংলাদেশের গণমানুষ বিএনপির যে বক্তব্য, এই খুনি সরকারের অধীনে নির্বাচনকে বর্জন করেছে। আমরা বাউন্নতে মৃত্যুকে আলিঙ্গন করেছিলাম, বিজয়ী হয়েছি। আমরা উনসত্তরে মৃত্যুকে আলিঙ্গন করেছিলাম, বিজয়ী হয়েছি। আমরা একাত্তর সালে মৃত্যুকে আলিঙ্গন করতে করেছিলাম, বিজয়ী হয়েছি। নব্বইয়ের গণ আন্দোলনে ছাত্ররা মৃত্যুকে আলিঙ্গন করেছে, বিজয়ী হয়েছে। মজলুম জননেত্রী, সারা দেশের গণমানুষের মাতৃতুল্য, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়া আজ কারাবন্দী। গণতন্ত্রের মা, গণ আন্দোলনের নেতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশ নেত্রী খালেদা জিয়ার মুক্তি দাবি করে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। বন্ধুরা, আজকে সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাবেক ডেপুটি মেয়র জনাব আব্দুস সালাম, প্রধান অতিথি রাজপথে আন্দোলন সংগ্রামের অন্যতম প্রতিভা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের আরেক নেতা, আমাদের প্রিয় নেতা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ আর সহযোদ্ধা ভাই ও বোনেরা, সালাম আলাইকুম। এক মিনিট দুইটা কথা বলে শেষ করে দিব বক্তব্য। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবে এবং আমাদের কারাবন্দী সমস্ত সহযোদ্ধারা মুক্তি পাবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ। দেশ নেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান অবশ্যই সসম্মানে দেশে ফিরে আসবে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক মহান রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান অমর হোক।
হাজী মনির কামরাঙ্গীরচর থানা, ওনার নেতৃত্বে প্রত্যেকটি ওয়ার্ডের মিছিল এসেছে, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা লালবাগ চকবাজারের মিছিল এসেছে, খিলগাঁও, সবুজবাগ প্রত্যেকটি থানাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ঢাকা মহানগরীর প্রত্যেকটি থানায় আজকের এই সমাবেশে অত্যন্ত সুন্দর এবং সফলভাবে আপনারা উপস্থিত হয়েছে, যার প্রমাণ এই সমাবেশের মধ্য দিয়ে আমরা দেখতে পাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমাদের ডান দিকে যে আদিত্যর মুক্তির দাবিতে আপনারা বসেন, আপনাদের পিছনে অনেক ক্যামেরা আছে, ওরা কাজ করতে পারছেন, একটু বসেন, হয় বসেন নাহলে পিছনে যান, দুইটা একটা করতে হবে। এই জায়গাটা ছেড়ে দিতে হবে, এই জায়গাটা।